জন্ম নিয়ন্ত্রণ, পরিবার পরিকল্পনা, পরিবার পরিকল্পনার যে সংস্থা আছে, ওদের অনেক আরও ভালো কাজ আছে, ভালো কাজ অনেক আছে, কিন্তু ভালোর মধ্যে এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা পেশাব পড়ে যায় আর আপনি স্বচক্ষে সেটা দেখে ফেলেন, তাহলে সে দুধ ফিরিয়ে দিলেও নেবেন না। কিন্তু 70-80 টাকা কেজি দুধ এখন টাকা দিয়েও পাওয়া যায় না। আর এক মণ দুধ সঙ্গত কারণে হয়তো চোখে দেখে ফেলেছেন এক ফোঁটা পেশাব, এই জন্য ফিরিয়ে দিলেও আপনি নেবেন না। কেন নেবেন না? ওই যে পেশাব। তো এদের বড় টার্গেট হলো ফ্যামিলি প্ল্যান, পরিবার পরিকল্পনা, জন্ম নিয়ন্ত্রণ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, এটা হারাম। স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ একেবারে হারাম, চলবে না। স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ, সন্তান না নেওয়ার শর্তে সন্তান বন্ধ করে দেওয়া, অ্যাপেন্ডিসাইটের সময় যখন অপারেশন হয় বা বিভিন্ন অপারেশনে ডাক্তারবাবু এসে বলে, "এই মেয়ের স্বামী কোথায়?" তখন ওই খেপাটা নিচে বসে আছে, গামছা ঘাড়ে দিয়া, ও ডেকে এসে, "কি করবে জি, তুমি তো গরিব মানুষ, তো কি করবে? তুমি যদি এটা করো তাহলে তোমাকে একটা লুঙ্গি দিব আর একটা গামছা দিব আর টাকা দিব কিছু, এটা করো। হ্যাঁ, তোমার দুটা তিনটা হয়ে গেছে, আবার যদি হয় কিভাবে খাওয়াইবা?" তোর মাথা চুলকে হচ্ছে, হ্যাঁ, তাহলে করে দেন। এক সিজারেই পার, একবার পেট কাটাতেই ওইটাও শেষ। নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ, স্থায়ী সন্তান বন্ধ করা, জন্ম নিয়ন্ত্রণ হারাম, এটা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করো। আল্লাহ, তুমি আমাদের সবাইকে হেদায়েত দান করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।